ঘরের মাঠে শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট খেলতে নেমেছিল বাংলাদেশ। সেই মিশনে সফলও হয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। ফাইনালে নেপালকে হারিয়ে টুর্নামেন্ট অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সোমবার মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে চতুর্দশ শিরোপা ঘরে তোলার লক্ষ্য নিয়ে ফাইনালে নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচে নেপালকে ৪৫-৩১ পয়েন্টে উড়িয়ে দিয়েছে স্বাগতিকরা। এর আগে এ গ্রুপে নেপালের বিপক্ষে ৪৬-১১ পয়েন্টে জিতেছিল বাংলাদেশ। ফাইনালে নেপাল একদম শুরুর দিকে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার আভাস দেয়, স্বাগতিকদের উদ্যমের কাছে টিকতে পারেনি। শুরুতে ১-০ পয়েন্টে এগিয়ে যায় বাংলাদেশ। নেপাল পরক্ষণে ১-১ স্কোর করে লড়াইয়ের আভাস দেয়। ধারাবাহিকতায় ২-১ স্কোরে এগিয়ে যায় হিমালয়ের দেশটি। তবে স্বাগতিকরা বেশিক্ষণ তাদের রাজত্ব করতে দেয়নি। ঘুরে দাঁড়িয়ে একের পর এক পয়েন্ট নিতে থাকে। এক পর্যায়ে ১৬ স্কোরে এগিয়ে প্রতিপক্ষকে ব্যাকফুটে ফেলে দেয়। প্রথমার্ধে ২৪-১০ পয়েন্টে বাংলাদেশ এগিয়ে থাকে। এই সময়ে একবার অল আউট করে লোনও পায় মিজান আলামিনরা। স্বাগতিকদের পয়েন্ট নেওয়ার অভিযানে নেপালও কম যায়নি। গ্রুপ পর্বের চেয়ে আজ পয়েন্ট বেশি পেলেও বড় ব্যবধানে হার এড়াতে পারেনি। বিরতির পর এগিয়ে চলা অব্যাহত থাকে বাংলাদেশের। দ্বিতীয়বার প্রতিপক্ষকে অল আউট করার সময় স্কোর দাঁড়ায় ২৯-১১ এ। শেষ দিকে এসে বাংলাদেশ একবার অল আউটও হয়। ৪৩-২৮ পয়েন্টে নেপাল পিছিয়ে থাকে। স্বাগতিকদের পয়েন্ট নেওয়ার অভিযানে নেপালও কম যায়নি। গ্রুপ পর্বের চেয়ে আজ পয়েন্ট বেশি পেলেও বড় ব্যবধানে হার এড়াতে পারেনি। ম্যাচ শেষ হতে দর্শকদের আনন্দ উল্লাস বলে দিচ্ছিল ট্রফি জেতাটা সার্থক হয়েছে। এতে টানা চতুর্থবার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ।
ছিলাম যে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো, তো সেই হিসেবে হিসেব করলে ইনশাল্লাহ টিম আমাদের অনেক ভালো খেলছে। গ্রুপ পর্বে তো বলার কোনো বিষয় রাখে না। গ্রুপ পর্বে আমাদের যেহেতু 5টা ম্যাচ ছিল, 5টা ম্যাচেই আমরা একমাত্র টিম যে 5টা ম্যাচেই আমরা গ্রুপ পর্বে জিতেছি, জিতে সেমিফাইনালে থাইল্যান্ডকে হারিয়েছি, ফাইনালে এসেছি।
বলে বোঝানো যাবে না অনুভূতি কীরকম। দেশের খেলা, দেশের জাতীয় খেলা, যেখানে এই খেলাটা অনেক পিছিয়ে আছে। আমাদের পুলিশের স্যার এই খেলাটাকে সামনে আগানোর জন্য পরপর সে তিনটা চারবার আয়োজন করছে এই খেলাটা, বিশ্বের মধ্যে এই খেলাটা সব জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং এই খেলাটার একটা উৎসাহ করা এবং সবার দেশের প্রতি একটা আগ্রহ জাগার জন্য এই বড় এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন। আর সেটা আমরা অনেক অপরিচিতভাবে champion.
Thanks to the organizers, thanks to Bangladesh Police, thanks to Bangladesh Kabaddi Federation, thanks to all the